জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার মানেই মা লক্ষ্মীর আরাধনা করবার দিন। এই বিশেষ দিনে আপনারা মা লক্ষ্মীর উদ্দেশ্যে যাই করুন না কেন, একবার হলেও শ্রবণ করবে মা লক্ষ্মী বৈশাখ মাসের ব্রত কথা। এই বিশেষ দিনে মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণে মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে বসবাস করবে। আপনি আপনার দীর্ঘদিনের দরিদ্রতাকে খুব সহজেই কাটিয়ে উঠতে পারবেন। সারা বছর আপনার কোনোভাবেই আর আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। আজ আমরা এই ভিডিওতে মা লক্ষ্মী বৈশাখ মাসের ব্রতকথাটি আপনাদেরকে পাঠ করে শোনাব। আপনারা আমাদের এই পাঠ ভক্তি ভরে শ্রবণ করবেন। যাই হোক বন্ধুরা, আমরা এবার পাঠ করতে চলেছি মা লক্ষ্মী বৈশাখ মাসের ব্রত কথা। আপনারা ভক্তি ভরে শ্রবণ করুন। লক্ষ্মীরে সম্বোধি কহে দেবনারায়ণ, মর্তে কে বা তব ভক্ত কহ গো এখন। লক্ষ্মী বলে রতা কাঠুরিয়া মগধেতে, সে মোর পরম ভক্ত রাখিও মনেতে। রোজ বনে যায় রতা কাষ্ঠ কাটিবারে, পাঁচ বোঝা কাঠবন্দি লয়ে আসে ঘরে। সহিস ও ধোপারে এক এক বোঝা দেয়, তিন বোঝা কাষ্ঠ বেচি আহার যোগায়। চাল ডাল ক্রয় করি রান্না করে খায়, আবার করিয়া শেষ ধোপা বাড়ি যায়। বস্ত্র ছাড়ি যাই রতা সহিস গৃহেতে, এক অশ্ব চাহিলয় তাহার পাশেতে। সমুদ্র তীরেতে রতা অশ্ব চড়ি যায়, হেনকালে বাদশা তারে দেখিবারে পায়। রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে, পরিচয় নিতে তার পাঠালো দেওয়ানে। তরায় দেওয়ান গিয়া রতারে বলিল, কার রাজ্য হয় এটি কৃপা করি বলো। উত্তর না দিয়া রতা করিল প্রস্থান, বাদশারে সেই কথা বলিল সেই দেওয়ান। চিন্তা করি বাদশাহ দেওয়ানেরে কয়, কল্ল তুমি অবশ্যই লবে পরিচয়। নিত্যকার মতো রতা বনমধ্যে গেল, পাঁচ বোঝা কাষ্ঠ কাটি যতনে বাঁধিল। হঠাৎ দেখিল রতা বহুমূল্য হার অরণ্যেতে আছে পড়ে, কিবা চমৎকার। হার লয়ে আসি রতা আহার করিল, ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পড়িল। বলবান অশ্ব নিল সহিস নিকটে, অশ্বপৃষ্ঠে গেল রতা সমুদ্রের তটে। দেওয়ান রতারে দেরি দ্রুত সেতা আসে, কার রাজ্য হয় তাহা রতারে জিজ্ঞাসে। রতা বলে, সময় তো নাহিক আমার, বাদশারে দিও এই বহুমূল্য হার। হার দিয়া দ্রুতরতা প্রস্থান করিল, দেওয়ান বজরাতে ফিরি বাদশারে দিল। হার পেয়ে আনন্দিত বাদশা হইল, বজরা ভাষায় শেষে অন্য রাজ্যে গেল। বজরা হইতে নামি বাদশা রাজা পাশে যান, সেই হার মহারাজে করিল প্রদান। হার দেখি মহারাজ খুশি হন মনে, সর্বশ্রেষ্ঠ চারি অশ্ব বাদশারে দানে।
অশ্বলয়ে বাদশা পুনঃ মগধেতে এলো, রতার নিবাস কোথা জিজ্ঞাসা করিল। লোক মুখে শুনি ইহা রতা ভয় পায়, গভীর অরণ্যে রতা ভয়েতে পালায়। তবস্তুতি করে মোর বসিয়া কাননে, চঞ্চল হইনু আমি ভক্তের কারণে। মায়া সরোবর এক করিনু সৃজন, অপরূপ শোভা তার না যায় বর্ণন। বিদ্যাধরী তথা আগে স্নান করিবারে, সবাকার বস্ত্ররতা নীলচুরি করে। কুপিত হইয়া বলে বিদ্যাধরীগণ, বস্ত্র নাহি দিলে ভস্ম করিব এখন। রতা বলে মোর কথা রাখো যদি সবে, অবশ্যই তোমাদের বস্ত্র ফিরে পাবে। স্বীকার করিল সব বিদ্যাধরীগণ। রতা বলে সবে যাও সমুদ্রে এখন, সোনার কলসে জল ভরিয়ানো সবে। জিজ্ঞাসিলে রতাদাসী সকলে বলিবে। রতার আদেশে সবে জল নিতে গেল, বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল, কে তোমার তোমাদের দেহ পরিচয়? রতা রাজার দাসী মোরা শুনো মহাশয়। এই কথা বলি যবে গমন করিল, তাদের পশ্চাতে বাদশা বনমধ্যে এলো। রতারে দেখিয়া বাদশা বলিল তখন, চারি অশ্ব পাইয়াছি হাড়ের কারণ। শুনি তাহা রতা বলে সেই বাদশারে, চারি অশ্ব লয়ে তুমি যাও নিজ ঘরে। চারি অশ্ব লয়ে বাদশা ভিন্ন রাজ্যে গেল, পণ রাখি ধনরত্ন তথায় জিতিল। সেই ধনরত্ন লয়ে রতা পাশে এলো, রতার কারণে এক প্রাসাদ গড়িল। রাজ সিংহাসন গড়ি রতারে বসায়, মহানন্দে বাদশা নিজ রাজ্যে ফিরে যায়। এই রূপে ভক্ত মোর আমার কৃপাতে রতা কাঠুরিয়া বসে রাজ আসনেতে।
ধরাধামে মোর কৃপা, ভিখারি হলেও লোভিবে, রাজ্যধন পাবে।
সেজন লোভিবে।
লক্ষ্মীমুখী শুনি তুষ্ট হন জনার্দন, শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া স্মরণ। ইতি বৈশাখ মাসের ব্রতকথা সমাপ্ত।